সিএএ অ্যাপ্লাই করার আগে আপনাকে বলতে হবে আমি বাংলাদেশি, আমি পাকিস্তানি অথবা আফগানিস্তানি। এরপর পরীক্ষা নিরীক্ষা হবে, এনআরসি করে আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক যেমনটা আসামে হয়েছে। আর আমরা থাকতে এটা হতে দেব না। এদিন নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের দত্তপুলিয়া গার্লস হাই স্কুলে প্রার্থীর সমর্থনে জনসভায় এসে বিজেপিকে আক্রমণ করলেন তৃণমূলের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী তেরোই মে নদিয়ার কৃষ্ণনগর এবং রানাঘাট লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ। যতদিন এগিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। বিভিন্ন রাজনৈতিকগুলো দিনরাত প্রচার করছেন। এবার রানাঘাট কেন্দ্রের লোকসভা ভোটে প্রার্থী হয়েছেন জগন্নাথ সরকার। তিনি গত দু হাজার উনিশের লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে সবথেকে বেশি ব্যবধানে জয়লাভ করেছিলেন। অন্যদিকে এবারে তৃণমূল প্রার্থী সদ্য বিজেপি থেকে আসা বিধায়ক মুকুটমণি অধিকারী। বিজেপি এবং তৃণমূলের দুটি প্রার্থী মতুয়া সম্প্রদায়ের, আর রানাঘাট লোকসভা কেন্দ্রের বেশ কিছু শতাংশ মতুয়ারা রয়েছে। সেই কারণে এবারের ফলাফল অনেকটা মাতুয়া ভোটের ওপর নির্ভর করবে। সেই কথা মাথায় রেখে দিন জনসভাতে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় এনআরসি নিয়ে বেশ কিছুক্ষণ বক্তব্য রাখেন। তিনি বলেন, বিজেপি একটা জুমলা পার্টি, এরা মানুষকে ভাওতা দিয়ে ক্ষমতায় থাকতে চায়। এনআরসির নাম করে এরা আপনাকে বাংলাদেশি কিংবা পাকিস্তানি প্রমাণ করবে, এরপরে আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে। আমি চ্যালেঞ্জ করছি, বিজেপির নেতারা আগে সিএএ অ্যাপ্লাই করে দেখান। অন্যদিকে জগন্নাথ সরকারকে কটাক্ষ করে তিনি বলেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, জগন্নাথ সরকার কোথাও গত পাঁচ বছরে উন্নয়নমূলক আলোচনা করেননি। শুধু তাই নয়, রানাঘাটবাসীর জন্য লোকসভায় তিনি কোনো প্রশ্ন করেননি, শুধুমাত্র দিল্লির দাবিদারি করে গেছেন। দিল্লি থেকে যা অর্ডার করা হয়েছে তিনি তাই শুনেছেন, আর এসি ঘরে বসে মানুষের মজা দেখছেন। অন্যদিকে শান্তিপুর এবং ফুলিয়ার তাঁত শিল্পীদের নিয়ে বিজেপিকে কটাক্ষ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বিজেপি তাঁত শিল্পীদের জন্য কোনো কাজ করেনি। আমরা কথা দিয়েছিলাম তাঁতিদের সমবায়ের সঙ্গে অন্তর্ভুক্ত করে বিভিন্ন প্রকল্পের আওতায় আনব। আমরা সেই কাজ সম্পূর্ণ করছি। আগামী দিনে এই প্রকল্পের মাধ্যমে তাঁতিরা আরও সাহায্য পাবে। তিনি বলেন, আমরা লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সরাসরি সাধারণ মানুষকে সাহায্য করছি। আর বিজেপির কাজ হলো PAN card, Aadhaar card link করার নাম করে হাজার হাজার টাকা মানুষের কাছ থেকে তোলাবাজি করা। আমরা যত দিচ্ছি আর ওরা তত কেড়ে নিচ্ছে। আগামী নির্বাচনে রানাঘাট লোকসভার সাধারণ মানুষদের তিনি প্রার্থী মুকুটমণি অধিকারীকে জয়ী করার জন্য অনুরোধ করেন।
বিজেপির ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে মিথ্যে মামলার কেস করুক, যে আমি মিথ্যে কথা বলছি।
আমি বলছি না, বিজেপির নেত্রী বলছে যে বিজেপি যদি বাংলায় যেতে তাহলে তিন মাসের মধ্যে সরকার পড়ে যাবে এবং তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। কি মায়েরা জবাব দেবেন না আগামী দিন? কষ্ট হলেও জোড়হাত করে বলছি, লাইনে দাঁড়িয়ে নিজের অধিকারকে সামনে রেখে ভোটটা দিয়ে আসবেন, কষ্ট হলেও। আর ভাইদের বলবো, তেরো তারিখ সংসারের রান্নার দায়ভারটা তোমাদের। মায়েরা গিয়ে ভোট দেবে, বাড়িতে আসবে, তোমরা সকালবেলা তাদের সাহায্য করবে। তার কারণ আমি মনে করি যেভাবে এরা এরা মানুষকে মানুষ বলে মনে করে না, টেকেন ফর গ্রান্টেড, যে যখন চাইবো বাড়ির টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, লক্ষ্মীর ভান্ডার বন্ধ, লক্ষ্মীর ভান্ডারের দশ পয়সার অবদান নেই। আমি আপনাকে বলছি, তৃণমূল যতদিন বাংলায় আছে আপনার লক্ষ্মীর ভান্ডার দেশের প্রধানমন্ত্রী চাইলেও বন্ধ করতে পারবে না। আমাদের চ্যালেঞ্জ, এটা আমাদের গ্যারেন্টি। আপনি যতদিন থাকবেন আর বাংলায় তৃণমূলের সরকার থাকবে, ততদিন বাংলার দু কোটি বারো লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার পাবে। কিন্তু প্রতিবাদ, প্রতিরোধ আর প্রতিশোধটা ভোটের বাক্সে নিতে হবে। এই দায়িত্বটা আমি আমার মায়েদের, দিদিদের, বৌদিদের, বোনেদের, ভাইয়েদের হাতে তুলে দিয়ে গেলাম। এলাকার শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতি যাতে বজায় থাকে এবং ভারতবর্ষ যাতে বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রকে বিশ্বাস করে আগামী দিন আরও শরীর শক্তিশালী হয়, সেটা সুনিশ্চিত করবেন। করবেন তো? বাংলা বিরোধীদের বিরুদ্ধে রায় দেবেন তো? এদেরকে উৎখাত করবেন তো? স্বৈরাচারীদের বিসর্জন হবে তো? বিসর্জন হবে? হবে। অত্যাচারীদের বিসর্জন হবে? বাংলা বিরোধীদের বিসর্জন হবে? বিজেপির বিসর্জন হবে? বঞ্চনাকারীদের বিসর্জন হবে? বহিরাগত দুর্বৃত্তদের বিসর্জন হবে? জগন্নাথ সরকারের বিসর্জন হবে? বিজেপির বিসর্জন হবে? জোরে বলুন, জয় বাংলা, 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 জয়।